হ্যাঁ, এটাই তো আসিফ, প্রধান শিক্ষক আসিফ মাহমুদের বাবা, বর্তমান যে উপদেষ্টা আমার ছাত্রই।
মানে এই যে আপনার আপনাকে যে
শাড়ি বিবস্ত্র করবে, আমার শাড়ি গেছে টাইনা খুলে নেবে, খুললা
এবার উপদেষ্টা আসিফ মাহমুদ বাবার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ, কঠিনভাবে ফেঁসে গেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এইদিকে শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগও রয়েছে। সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তাই নষ্ট মহিলা হইব, তারপরে তার পদত্যাগ করান। উনি ঘটনার মূল নায়ক, তাদের ক্যাডার বাহিনীকে নিয়ে ইয়া করছে।
আসিফ মাহমুদের বাবার নামটা আরেকবার বলুন।
জনাব মোহাম্মদ বিলাল হোসেন।
আসিফ ভুইয়ার বাবা কত বড় লুচ্চা, তিনি একজন শিক্ষক না? একজন শিক্ষক যে কি পরিমাণ লুচ্চা, কি পরিমাণ ডেঞ্জারাস বা কি পরিমাণ গুন্ডা আর ক্রিমিনাল হতে পারে, এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পারবেন।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বাবা ইতিমধ্যে আপনার একটি ঠিকাদারি লাইসেন্স করেছে, যার জন্য সে এখন দেশের জনগণের কাছে ক্ষমা চাচ্ছে।
ছেলে উপদেষ্টা, বাবা ঠিকাদার, দুর্নীতির অন্যরকম একটা মাত্রা।
এই 2025-এ নতুন করে 30 লক্ষ মানুষ অতি গরিব হবে, শুধু গরিব না, অতি গরিব হবে বলে শঙ্কা প্রকাশ করেছে বিশ্বব্যাংক।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা একটা অবৈধ কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়েছিল। সেই কাজের জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ লাইভে এসে দেশবাসীর কাছে হাত জোর করে ক্ষমা চেয়েছে। কিন্তু আবারও নতুন করে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। তিনি নারী কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, নারী নির্যাতনের সঙ্গে যুক্ত আসিফ মাহমুদের বাবা। সম্মানিত দর্শক শ্রোতা, আমি শুধু মুখে বলতাছি না, সেই নারী লাইভে এসে সবার সামনে বলতেছে যে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা আমার সাথে নারী কেলেঙ্কারির ঘটনা ঘটিয়েছে। সেই মেয়ের মুখ থেকেই আপনারা শুনবেন। তাছাড়া সম্মানিত দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সহ বড় বড় উপদেষ্টাদের নামে কঠিন অভিযোগ এসেছে, বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা পাচার করে বাইরের দেশে পাঠিয়ে দিয়েছে। সম্মানিত দর্শক, এইদিকে আবার বাংলাদেশ ব্যাংক বলতেছে এই 2025 সালে 30 লক্ষ মানুষ অতি দরিদ্র হয়ে যাবে। শুধু দরিদ্র না, অতি দরিদ্র। দর্শক, সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি ঘোলাটে, যে কোনো মুহূর্তে এই সরকারের বিরুদ্ধে জনগণ মাঠে নেমে যাবে। দর্শক শ্রোতা, আসিফ মাহমুদের বাবা কোন নারীর কেলেঙ্কারির সঙ্গে যুক্ত হয়েছে, কোন নারীকে নির্যাতন করেছে, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সেই নারী লাইভে এসে কথা বলতেছে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হ্যাঁ, এটাই তো আসিফ, প্রধান শিক্ষক আসিফ মাহমুদের বাবা, বর্তমান যে উপদেষ্টা আমার ছাত্রই।
মানে এই যে আপনার আপনাকে যে
শাড়ি বিবস্ত্র করবে, আমার শাড়ি গেছে টাইনা খুলে নেবে, খুললা আমাকে বিবস্ত্র কইরা আমার সাথে তারা নষ্টামি করবে, শুইবে, শুইয়া চাইরা তারপরে ভিডিও করবে, এই ভিডিও কর, আমি তার লোক ঘুমাই, তার লোকে শুই, তার শাড়িটা খুল, তার শাড়িটা খুললা বিবস্ত্র করে ফেসবুকে দিয়া দে, এরপরে তাই নষ্ট মহিলা হইব, তারপরে তার পদত্যাগ করান। উনি ঘটনার মূল নায়ক, তাদের ক্যাডার বাহিনীকে নিয়ে ইয়া করছে।
আসিফ মাহমুদের বাবার নামটা আরেকবার বলুন।
জনাব মোহাম্মদ বিলাল হোসেন।
আচ্ছা, উনি তাহলে এই ক্যাডার বাহিনী নিয়ে আসছে আপনার বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ।
আসিফ মাহমুদের বাবা, উনি যে প্রধান শিক্ষক, উনি যার কারণে আপনাকে হ্যারাসমেন্ট গুলো, অত্যাচারগুলো সহ্য করতে হচ্ছে, ওনার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা ছিল 2018-19 তারিখে, তারিখ সালে, am I right?
18 সাল অথবা 19 সাল উনি নাকি জেল খাটছে, জেলও বলে খাটছে, সেটা আমি জানি না।
এই নারী নির্যাতনের জন্য
আমার বলছে হ্যাঁ, প্রত্যয়নপত্র দেওয়ার জন্য আমি দিছি, ঠিক আছে।
এবং আপনি প্রত্যয়নপত্র দিয়েছিলেন ওনার পক্ষে, মানে ওনাকে ছাড়ানোর জন্য, ওনাকে ছাড়ানোর জন্য।
একজন হেডমাস্টার, হ্যাঁ হ্যাঁ দিয়েছি, হ্যাঁ ছাড়ানোর জন্য।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল আমাদের বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য, বিশেষ করে অন্তর্বর্তীকালে সরকারের একজন আপনার কি বলে সহ উপদেষ্টা আসিফ ভুইয়া, তার বাবার যখন নাকি ঠিকাদারিতা লাইসেন্সটা আল জাজিরার একজন সাংবাদিক জুলকার নাইম তিনি তার ভেরিফাইড পেজে যখন নাকি প্রকাশ করে, ঠিক তখন আইসা গিরগিটির মতো সুন্দর একটা মাস্টার মাইন্ড গেম সাজায়। কি সেই গেম? এই ভিডিওতে আপনারা জানতে পারবেন অন্তর্বর্তীকালে সরকারের আসিফ ভুইয়ার বাবা আপনার কি বলে বিল্লাল হোসেন, তিনি অরিজিনালি এই ঠিকাদারিতার লাইসেন্সটা কি জেনে বুঝে করছে, নাকি এর সাথে আপনার কি বলে কারি কারি টাকা উপার্জন করার একটা ছিল, মাধ্যম তারা তৈরি করতেছিল। আর তখনই আইসা পানি ঢেলে দেয় এই আল জাজিরার সাংবাদিক না আপনার জুলকার নাইম। এই ভিডিওটা অত্যন্ত স্পেশাল, আপনারা জানতে পারবেন। শুধু এটাই না, তার বাবা যে কত বড় লুচ্চা কুমিল্লা জেলাতে আপনি জানতে পারবেন। এই আসিফ ভুইয়ার বাবা কত বড় লুচ্চা, তিনি একজন শিক্ষক না, একজন শিক্ষক যে কি পরিমাণ লুচ্চা, কি পরিমাণ ডেঞ্জারাস বা কি পরিমাণ গুন্ডা আর ক্রিমিনাল হতে পারে, এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আপনারা দেখতে পারবেন। যদি মিস করেন তাহলে অনেক কিছুই মিস করবেন যেগুলা আমাদের বাংলাদেশের গণমাধ্যমে এগুলা প্রকাশ করে না। এখন আসুন, এই আসিফ ভুইয়া তার বাবার যখন নাকি ঠিকাদারি তার লাইসেন্সটা যখন নাকি প্রকাশ পায়, মানে যখন নাকি আল জাজিরার আপনার সাংবাদিক জুলকার নাইম তিনি যখন নাকি প্রকাশ করে, তখন এই আপনার কি বলে এই আসিফ ভুইয়ার বাবাকে তখন কি আপনার এই উপদেষ্টাকে ফোন দেওয়া হয়। কে ফোন দিছে? জুলকার নাইম, যে আপনার বাবার নামে এই যে ঠিকাদারি তার লাইসেন্সটা, এটার সম্পর্কে আপনি কিছু জানেন? তখন আসিফ ভুইয়া বলে যে এই বিষয়ে আমি কিছু জানি না, আমার বাবাকে ফোন করে আমাকে জানতে হবে, কারণ আমি তো ঢাকায় আর আমার বাবা তো কুমিল্লাতে, অতএব আমাকে জানতে হবে ফোন করে। তখন আসিফ ভুইয়া ফোন করে, ফোন করার সাথে সাথে কি জানে যে হ্যাঁ তার বাবাকে কি বলে সরলতা পেয়ে আরেকজন এই ঠিকাদারিটার লাইসেন্সটা বানিয়ে নেয়। কি বুঝতে পারছেন? আরেকজন কি বানিয়ে নেয়, মানে তার বাবা কত সরল, কল্পনা করতে পারেন তার বাবা কত সরল যে আরেকজনের বুদ্ধিতে তার বাবা এই ঠিকাদারিটা লাইসেন্সটা বানায় নেয়। আর যখন নাকি আল জাজিরার রিপোর্ট এই সংবাদ করে, তখন সাথে সাথে আপনার কি তার ভেরিফাইড পেজে এসা একটা নতুন আরেকটা মাস্টারমাইন্ড গেম খেলে। কি সেই গেম? আর এই যে আল জাজিরার যে সাংবাদিক জুলকার নাইম, তিনি সবার আগে প্রকাশ করছে তার বাবার এই ঠিকাদারিতা লাইসেন্স সম্পর্কে, তাই না? এবং আপনার কি বলে এই আসিফ ভুইয়াকে এই আপনার সাংবাদিক জুলকার নাইমই ফোন করে বলে, যাচাই বাছাই করে। এখন তার এই স্ট্যাটাসে তিনি মূলত ঘটনাটাকে এভাবে তুলে ধরছে যে যখন নাকি তিনি জানতে পারে যে তার বাবা আপনার এই ধরনের যে একটা কুকর্ম তার আল জাজিরার যে সাংবাদিক জুলকার নাইম তিনি ফাঁস করে দিছে, তখন আরেকটা কি সুন্দর স্ট্যাটাস দেয় যে যখন নাকি আমি জানতে পারি যে আমার বাবা, মানে আমি বাংলাদেশের সরকারের গুরুত্বপূর্ণ একটা জায়গা থাকায় অবস্থানকালীন আমার বাবা এই ঠিকাদারিতার লাইসেন্সটা তৈরি করে, এটা কখনোই উচিত হয় নাই। যখন নাকি আমি জানতে পারি সাথে সাথে এটাকে বাতিল করে দিই এবং আল জাজিরার সাংবাদিক জুলকার নাইমকে আমি বিষয়টা জানাই যে আপনি বিষয়টাকে সবাইকে জানিয়ে দেন।
বাটপার আসলে কত প্রকার এবং কি কি, আমার মনে হয় এই আসিফ ভুইয়াকে দেখলে বোঝা যাওয়া যায় আমার মনে হয় ভাই। কারণ আমাদের বাংলাদেশে কি গণমাধ্যমের অভাব ছিল? আর কোনো গণমাধ্যম পাইল না, ডিরেক্ট আল জাজিরার সাংবাদিক জুলকার নাইমের কাছে যেতে হলো আপনার, যেতে হলো হ্যাঁ আপনার বাবাকে সত্যতা প্রকাশ করার জন্য। আর এটা তো কেউ জানে না, কেউ তো জানে না, কারণ আপনার বক্তব্য যে আপনি সবার আগে প্রকাশ করছেন, এটার ওয়েতে সাধারণ মানুষ জানছে। মানে আপনি এত অনেস্ট, এত অনেস্ট আপনি, আপনার ভিতরে এত সততা, তাই না? আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি নিজে আইসেও তো বলতে পারতেন, লাইভে এসে বলতে পারতেন না? আপনার তো অলমোস্ট প্রায় 2 মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে, আপনি বা আপনার একটা পাত দিলে তো ভাইরাল হয়ে যায়। তেমন ভাবে পাত দিয়ে দিতেন সবাই জানায়া যে ঘোষণা ঘোষণা নাকি দিয়ে দিতেন। শুধু এটা না ভাই, দেখেন তার বাবার আরো কুকুরটি দেখেন, দেখেন
কারণে হেডমাস্টার এত বড় চক্রান্ত করলো, এটা নিয়ে আমি ডকুমেন্ট আরম্ভ করে সব জায়গায় যাবো। আর এটা আসিফের দরজাটা নেড়ে যাবো, আসিফের কড়া নেড়ে যাবো যে তুমি উপদেষ্টা হয়েছো, তুমি তো তোমাকে তো আমি একদিনের জন্য পড়াইছি, তোমার বাবা যে এত বড় পরিকল্পনা করলো, তুমি কি গ্রামের কিছুই জানো না? আমি মানে বলছি, ঠিক আছে। তারা প্রায় 2-2.5 ঘন্টা ইয়া করছে, এই মানে টর্চার করছে, টর্চার করছে। তারপরে আমি পানি খেতাম চাইছি, আস্তে আস্তে কথাগুলো মনে হয়, আমি পানি খেতাম চাইছি, বুঝছেন নি? আমি কিছু আমাকে পানি দাও, আমাকে পানি খাওয়ার সুযোগ তো দিছে না। তারপর আমার ওই যে প্রস্রাবে ধরছে, ওই প্রস্রাবে ধরায় আমার তোর পেট ফাইটে, আমার নিচ পেট ফাইটে গেছে ব্যথায়। আমি কান্না করে ভিক্ষা চাইছি যে আমাকে প্রস্রাবখানা নিয়ে যাও, আমি প্রস্রাবখানা যাবো, আমি ওয়াশরুমে যাবো, ওয়াশরুম বাইরে আমি ওয়াশরুমে যাবো। কয় যাচ্ছে বাসার সেলিম, তারপরে মনির, যাত্রারি সব দিয়ে কয় তলবে বাসার বেশি হয়েছে, বাসার কথা তলপেটটা লাথিতে পারে না, তলপেটটা মিলে আমার পেটটা দেখে আর পাটা রয়ে গেছে, পাটা মানে ফাটার মুড়া রয়ে গেছে, তলপেটটা লাথিতে পারে না, আনলে এনে প্রস্রাব কর। এরপরে এই যখন আর পড়তে পড়তে স্বাক্ষর করাতে পারে না, আমার প্রস্রাব রয়ে যান আমার শরীর আস্তে আমি না মানে স্যাডনেসের মতন দিকে তারা আবার পানি দেয়, আমার উপর পানি দেয়, দিয়া তারপরে আবার ইয়া করে আমার শাড়ি বিবস্ত্র করবে, আমার শাড়ি গেছে টাইম না খুলে নেবে, খুললা আমাকে বিবস্ত্র কইরা আমার সাথে তারা নষ্টামি করবে, শুইবে, শুইয়া চাইরা তারপরে এই ভিডিও করবে, এই ভিডিও কর, আমি তাহলে ঘুমাই, তাহলে শুই, তার শাড়িটা খুল, তার শাড়িটা খুললা বিবস্ত্র করে ফেসবুকে দিয়ে দে। এরপরে তাই নষ্ট মহিলা হইবো, তারপরে তার পদত্যাগ করাম, আর নাহলে তাহলে চিন্তিত করে ঘুম করে লইতাম আমি তো নিয়ে নে চিন্তিত করে ঘুম কর, আমাকে তারা বিবস্ত্র করে তারপরে এই কাজগুলো করবে। তারপরে এক পর্যায়ে আমি এত ক্লান্ত হয়েছি, আমার আর কথা বলার শক্তিও নাই, আমার আর এনার্জিও নাই। এরপর আমি বারবার বলতেছি যে তোমরা আর এমন করো না। এরপর আমি শেষ পর্যায়ে যখন তারা আবার আমার উপর চর্চা করতেছে, তখন আমি কিন্তু এক পর্যায়ে তাদের এই যে খাতাটা, হয়তো আল্লাহ শক্তি দিচ্ছে, স্বয়ং আল্লাহ ছিল, এরকম তো আমার কেউ নাই, স্বয়ং আল্লাহ ছিল, আমি খাতাটা সেইটাতে বলে দিছি। তারপরে আপনি মুখ দিয়ে তারা খুলতে পারে না, আপনি আঙুলটি টাইন না, আমার আঙুলটা আঙুলটি এমনি চলে নিছে। তখন করছি কি তা, তারপরে আমার যে খাবারগুলো আছে না, খাবারগুলা আমার এই খাবারগুলা সেপ দিছে, খাবারগুলোর মধ্যে সেপ দিয়ে আমার খাবারগুলা এমনি দিয়ে খা খা সেপ দিছি, খা খা এটি খা। এরপরে মানে মানে ডাকাতরা যা করে তা করলো আর কি।
কি দেখলেন? হ্যাঁ দেখলেন, আমি এই ভিডিওটা আপনার 8 মাস আগে আরেকবার দেখাইছিলাম, আমি পুনরায় আবার আবৃত্তি করলাম। কেন করলাম? যাতে বাংলাদেশের মানুষ এই উপদেষ্টা আসিফ ভুইয়ার যে বাবা বিল্লাল হোসাইন, তার অরিজিনাল মুখোশটা দেখতে পারে। যে এই যে বর্তমান আপনার কি বলে এই কি নিয়ে এই ঠিকাদারিতা যে লাইসেন্স বা কারি কারি টাকা উপার্জন করার যে একটা মাধ্যম তারা খুঁজতেছিল দুর্নীতি করে, বুঝেন নাই? এটা যখন নাকি প্রকাশ করে দেয় আল জাজিরা, এই যে তারা নতুন একটা নাটক শুরু করে, সেম এই যে মনে করেন যে শিক্ষক, এই শিক্ষকের সাথে কি একটা মনে করেন বাজে আচরণ করছে আপনি কল্পনা করতে পারেন?
হ্যাঁ, কত বড় গুন্ডা, কত বড় সন্ত্রাসী হলে বাপ বেটা এই ধরনের মাস্টার মাইন্ড গেম খেলে। আর আমাদের বাংলাদেশের জনগণ আমরা এখন পর্যন্ত এদের সত্যতা জানতে পারতাছি না। আসলে আমাদের হুঁশ জ্ঞান ফিরবে কবে? সবচেয়ে বড় কথা হচ্ছে তার বাবা যখন নাকি 8 মাসে যখন নাকি শেখ হাসিনার পতন ঘটে, তারপরেই এই শিক্ষককে তাড়িয়ে দেয়। কি নির্মম অত্যাচার বা কি পরিমাণ আসলে সম্মানহানি এই মানে শিক্ষকটাকে করছে, আপনি কল্পনা করতে পারেন? তারপরেও এই সরকার কি কোনো পদক্ষেপ নেয়? কারণ পদক্ষেপ নিবে কেমনে ভাই? এই সরকারই তো মনে করেন এরা, এর বাপেরা, এর ছেলেরা, এরা বৈশা রয়েছে, সব কুলাঙ্গার, তাই না? সন্ত্রাসীরা বসে রয়েছে, এক একটা মাস্টার মাইন্ড বসে রয়েছে, দুর্নীতির মাস্টার মাইন্ড, মব জাস্টিসের মাস্টার মাইন্ড। আমাদের বাংলাদেশের 12টা বাইজা গেছে। তবে এটাও বাস্তব যে এই অন্তর্বর্তীকালে সরকারের সময় আর বেশি দিন নাই, সময় কি আর বেশি দিন নাই। সাধারণ জনগণ এদের মুখোশ আস্তে আস্তে ধরতে পারতেছে, এদের নমুনা আস্তে আস্তে ধরতে পারতেছে, এদের চিনতে পারতেছে। দিন যাবে আরো চিনবে। এই যে এখন ঠিকাদারিতা যে লাইসেন্সটা নিয়ে যে নাটক যে তিনি নিজে প্রকাশ করছে, তাই না? আর তার বাবা বিল্লাল হোসাইনের আপনার 8 মাস আগে একজন শিক্ষকের সাথে কি পরিমাণ অত্যাচার, কি পরিমাণ গুন্ডা পান্ডা দিয়ে তিনি নিজে বিলেন হয়ে আপনার কিভাবে মানে একজন শিক্ষককে এইভাবে অত্যাচার নির্যাতন করতে হয়। আমার মনে হয় ওই যে 8 মাস আগে যে নির্যাতন করছে না, যে শিক্ষকের সাথে যে বাজে ব্যবহার, যে দুর্নীতি এবং যে আপনার শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার যেগুলো যে করছে না, আমার মনে হয় যদি এটার বিচার সুষ্ঠুভাবে করা হয় আমাদের বাংলাদেশের লং যায়, আমার মনে হয় এই আসিফের বাবাকে ভাই মিনিমাম 30 বছর জেলের ভিতরে মনে হয় থাকা উচিত, মিনিমাম, আমার মনে হয় ভাই। যাই হোক, সর্বশেষ আমি একটা কথাই বলবো, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে, এদেরকে প্লিজ লাগামটা ধরে ফেলেন, এনাফ, কেমন এনাফ। কারণ সবার আগে রাষ্ট্র, তারপরে সরকার, সবার আগে জনগণ, তারপরে কি আপনার সরকার। কারণ জনগণ যদি বাঁচে সরকার বাঁচবে, জনগণ যদি না বাঁচে কোনো সরকারই বাঁচবে না। এই অন্তর্বর্তীকালে সরকার উপদেষ্টা আন্ডারে যে বা যারা আছে সবকটার মুখোশ উন্মোচন করতে হবে এবং এদেরকে আইনের আওতায় আনতে হবে। এদের বিষয় সম্পত্তি যা আছে, ব্যাংক ব্যালেন্স সবকিছুকে তদন্ত করতে হবে। দেখতে পারবেন যে এরা কি পরিমাণ লুটপাট।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার বাবা ইতিমধ্যে আপনার একটি ঠিকাদারি লাইসেন্স করেছে, যার জন্য সে এখন দেশের জনগণের কাছে ক্ষমা চাচ্ছে। তার মানে জুলাই বিক্রি করে খাওয়ার যে দান্দা ইতিমধ্যে এদেশের জনগণ বুঝে গেছে এবং কি তাদেরকে সেই দান্দা করে খাওয়ার সুযোগ আমার মনে হয় না যে এদেশের জনগণ আর দিবে। কারণ সে জানে যে তার বাবা একটি লাইসেন্স করছে এবং কি সেটি ঠিকাদারি লাইসেন্স, রাষ্ট্রের বড় বড় যে বরাদ্দগুলো রয়েছে তাদের সেই লাইসেন্সের মাধ্যমে তারা সেই কাজগুলো মানে করাইতো এবং কি করতো, এরকম একটি গুঞ্জন আমরা শুনেছি যেটি ইতিমধ্যে সত্য প্রমাণিত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই জুলাই আন্দোলনকে পুঁজি করে যারা ইতিমধ্যে কোটি কোটি টাকার মালিক হচ্ছে, তারা কি আপনার মনে হয় যে এই দেশে তারা বসবাস করবে? তারা কিন্তু অতি দ্রুত অতিথি পাখির মতো তারা চলে যাবে তাদের আখের গুছিয়ে। এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা যারা না বুঝে না শুনে শুধু আবেগের বশত আপনারা যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে গিয়েছিলেন, ভেবেছিলেন যে শেখ হাসিনার চেয়ে ভালো সুখে থাকতে পারবো, এখন দেখতেছেন কি শেখ হাসিনা যতটুকু শান্তিতে এদেশের জনগণকে রাখছিল, এর বিন্দু পরিমাণ শান্তি এদেশের জনগণ এখন ভোগ করতে পারতেছে না। এখন আপনারাই বলেন যে এই দোষ কার? এই দোষ এদেশের যারা আপনার না বুঝে না শুনে আন্দোলনে গিয়েছে তাদের। কিন্তু আমি বলবো যে এই দোষ তাদের নয়, তাদেরকে সিম্পেথি দেখিয়ে তাদেরকে কাজে লাগিয়ে ব্যবহার করে তারা ইতিমধ্যে সফল হয়ে গেছে এবং কি তারা ইতিমধ্যে কোটি কোটি টাকার বাণিজ্য ইতিমধ্যে বাংলাদেশ থেকে করে ফেলেছে এবং কি তারা সেই অর্থ বিদেশে পাচার করে তারা আপনার স্বাবলম্বী হচ্ছে। এবং কি একটা সময় যখন কোনো দল বা কোনো আপনার একটি গভর্নমেন্ট, সরাসরি বৈধ গভর্নমেন্ট যখন ক্ষমতায় বসবে, এটি আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই কোনো দল হোক, তখন দেখবেন যে তারা এই দেশে থাকবে না। তারা কিন্তু বৈধ সরকার বসার আগেই কিন্তু তারা এই দেশ ছেড়ে পালিয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা আর সামনে এই ভুল করেন না। এবং কি এই দেশের জনগণকে আমি উদ্দেশ্য করে বলতেছি যে শেখ হাসিনা এদেশের জনগণকে যেই ফেসিলিটি দিয়েছিল, এই ফেসিলিটি আর কোনো রাষ্ট্র সরকার কখনো দিতে পারেনি। এবং কি বাংলাদেশের ইতিহাসে এরকম ফেসিলিটি কোনো সরকার কিন্তু বাংলাদেশের জনগণকে দেয়নি বা এত উন্নয়নমূলক কাজ বাংলাদেশের জন্য আর কোনো সরকার করেনি। কিন্তু এটা কি আমরা অস্বীকার করতে পারি যে আওয়ামী লীগের সময় দুর্নীতি ছিল না? ছিল। যে কোনো রাষ্ট্র সরকারি ক্ষমতায় আসুক কম বেশি সবাই দুর্নীতি করে, কিন্তু শেখ হাসিনার ভুল ত্রুটির ঊর্ধ্বে গিয়ে তার যে উন্নয়নগুলো বাংলাদেশের জনগণের জন্য, সেটি যদি আপনি বিবেচনা করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই এই কথা বলতে বাধ্য যে আমরা শেখ হাসিনার সময় ভালো ছিলাম। কিন্তু আজকে যারা জুলাই আন্দোলনকে পুঁজি করে এগুলোকে ব্যবসা করে খাচ্ছে, আপনি দেখেন আজকে তারা স্বাবলম্বী, যারা ইতিমধ্যে মারা গেছে তারা স্বাবলম্বী হয়েছে? তারা কিন্তু স্বাবলম্বী হতে পারে নাই। এজন্য বলবো যে আপনারা সামনে এই ভুল আর কখনো করবেন না। এবং কি আপনারা একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন যে আগামীতে আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে যদি ভালো করতে হয়, আমি মনে করি যে শেখ হাসিনার বিকল্প কেউ নাই। এটি আমার ব্যক্তিগত মতামত। কারণ এই রাষ্ট্র শেখ হাসিনা যেভাবে সেফটি দিয়ে এদেশের জনগণকে যেভাবে আপনার সেফটি দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, এরকম দক্ষতা আমার মনে হয় না বাংলাদেশের দ্বিতীয় কারও এই মুহূর্তে আমাদের বাংলাদেশে রয়েছে। ইতিমধ্যে ইউনূস তো রাষ্ট্র চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন এই দেশ কোথায় যাচ্ছে। এটি তো আপনারা মানে স্বচক্ষে দেখতে পাচ্ছেন। যে সংস্কারের বলি আমাদেরকে শোনানো হচ্ছে, এগুলো সব শেখ হাসিনার। আপনি গিয়ে খোঁজ খবর নিয়ে দেখেন, এগুলো সব শেখ হাসিনার করা। এখন শেখ হাসিনার উন্নয়ন ইউনূসের বলে চালিয়ে দেওয়া হচ্ছে, এতটুকুই সংস্কার বাংলাদেশে হচ্ছে, এর চেয়ে বেশি আর কিছু হচ্ছে না। আমি সবার প্রতি অনুরোধ থাকবে যে আগামীতে কোনো আন্দোলনে আপনারা এই ছাত্রদের পক্ষে যাবেন না। এখন দেখেন না মিছিলের মধ্যে 15 জন 10 জন লোক হয়, এটা কোনো কথা? এত বড় ছাত্র আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন, তারা এখন 15 জন নিয়ে মিছিল করে, এটা কোনো কথা হইল? তার মানে জনগণ তাদের বাটপারি বুঝে গেছে যে তাদের পিছনে আর যাওয়া যাবে না। এতএব এখন থেকেই সাবধান হতে হবে, এদেশের জনগণকে নিরাপত্তা দিতে হবে। নিরাপত্তা দেওয়ার জন্য শেখ হাসিনার বিকল্প আমি আর কাউকে মনে করি না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছু বলতে হবে না। উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে এই নারী যেই অভিযোগটি এনেছে, এই অভিযোগটি কতটুকু সত্য আমি জানি না, ভিত্তিহীনও হতে পারে, কিন্তু আপনারা নারীর মুখ থেকে শুনতে পারলেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার কর্মকাণ্ড।
দর্শক, যাই হোক, এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। সবকিছু মিলিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বারবার ক্ষমা চাচ্ছে এবং তার বাবার কার্যকলাপ আস্তে আস্তে সমস্ত কিছু প্রকাশ পাচ্ছে। এদিকে বাংলাদেশ ব্যাংক থেকে ঘোষণা দিয়েছেন যে এই বছরে অতি দরিদ্র 30 লক্ষ মানুষ হবে। সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, যে কোনো সময় যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। দর্শক, এই সমস্ত কিছু ঠান্ডা করার জন্য সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।